প্রিয় শিক্ষার্থীরা, হ্যাঁ, কেমন আছেন আপনারা? ANISHA MATH SCHOOL-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আকাশ। আজ আমি ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী তিন দশমিক তিনের পৃষ্ঠা নম্বর পঁচাত্তরের কিছু ম্যাথ উঠেছি, এটা আমি এখন সমাধান করব। তো চলেন যে সমাধান করি। তো ফার্স্টে এখানে বারো নম্বর একটা ম্যাথ আছে যে নিচের ফাঁকাগুলো পূরণ করো। তো এখানে আমি পাঁচটা অঙ্ক উঠেছি, নিচের এই ফাঁকা ঘরগুলো পূরণ করব। সো চলেন আমরা সলিউশন করি। তো ফার্স্টে ক নম্বর, ক নম্বরটা আমাদের আছে মাইনাস এইট প্লাস ঘর ইকুয়াল টু জিরো। ক নম্বরটা দেখি। তো এখানে লেখা আছে মাইনাস এইট প্লাস ঘর ইকুয়াল টু জিরো। তো এখানে আমরা ঘরের মান বের করবো। তো যে মানটা বের করতে বলবে সেটাকে আমরা হাতের বাম পাশে রাখবো। তো ফার্স্টে আমরা লিখি আকারে বা, এখানে কোনো চিহ্ন নাই মানে আমরা ধরে নিব কি আছে আমাদের প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস এইট প্লাস ঘর ইকুয়াল টু কি জিরো। বা বের করতে বলছে আমাদের ঘর, মানে নিচের ফাঁকাগুলো পূরণ করে, মানে ঘরের মানটা আমরা বের করবো। তো ঘরটাকে আমরা হাতের বাম পাশে রাখলাম। এখানে চিহ্ন কি আছে, মাইনাস আছে, এই পাশে সমানের আগে যে চিহ্ন থাকে তা পরিবর্তন হয়ে যায়, মানে তা পরিবর্তন বলতে মনে করেন এই পাশে প্লাস আছে, এই পাশে গেলে মাইনাস, এই পাশে মাইনাস থাকলে এই পাশে গেলে প্লাস। তাহলে এইটার আগে এই পাশে কি ছিল আমাদের মাইনাস আছে, এই পাশে গেলে কি হবে আমাদের প্লাস এইট হবে। ঠিক আছে, এটা বুঝছেন। তাহলে আমাদের অ্যান্সারটা হবে এরকম মাইনাস এইট প্লাস ঘর ইকুয়াল টু জিরো। এই ঘরে আমরা এখন কি বসাবো, প্লাস বসাবো। এখন দেখেন এই যে প্লাস এইট আর মাইনাস এইট দুটা কি একটা যোগ একটা বিয়োগের চেহারা একই মতো, তাহলে এটা কাটে গেলে কি হয়েছে জিরো হয়ে যায়। তো খ নম্বরটা বা এখানে বা বের করতে বলছে ঘর, তাহলে ঘরটাকে রেখে দিলাম। তো ওই পাশে আমাদের কি টেন, এখানে আছে প্লাস থার্টিন মানে প্লাস তেরো, এই পাশে গেলে কি হবে আমাদের মাইনাস তেরো, বা ঘর সমান এখানে দেখেন দশ থেকে তেরো বাদ দিলে আমাদের থাকে কি মাইনাস থ্রি, অতএব তেরো প্লাস ঘর ইকুয়াল টেন। তাহলে ঘরে কি বসাবো আমরা, ঘরে বসাবো মাইনাস থ্রি। এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এটা দেখি ঘ নাম্বারটা প্লাস বারো কে বারো প্লাস মাইনাসে মাইনাস বারো ইকুয়াল টু ঘর, বা দেখেন একটা যোগের একটা বিয়োগের যখন হয় যদি একই মতো চেহারা হয় আর চিহ্ন যদি আলাদা হয় তখন কি হয় কেটে যায়। তাহলে এটা প্লাস এটা মাইনাস কি কাটে, কাটে গেলে কি হয় জিরো হয়। তাহলে ঘর সমান জিরো। তাহলে আমরা এইভাবে লিখতে পারি, যেহেতু যার মান বের করছি সেটা হাতের বাম পাশে, তাহলে ঘর সমান কি জিরো। অতএব বারো প্লাস মাইনাস বারো ইকুয়াল টু ঘর এখানে কি জিরো।
বা এখানে কিছু চিহ্ন মানে কি আছে আমাদের? প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস ফোর প্লাস ঘর মাইনাস বারো, বা ঘর এখানে রেখে দিলাম আমরা, এই পাশে মাইনাস বারো আর এই পাশে মাইনাস ফোর, ওই পাশে গেলে কি হবে আমাদের প্লাস ফোর। তাহলে অতএব ঘর সমান মাইনাস একটা বিয়োগের একটা যোগের, তাহলে কি করবো আমরা? বিয়োগ করব। বিয়োগ করে চার আছে কত হলে বারো, আটে বারো। চিহ্ন কি হবে? অবশ্যই মাইনাস হবে, কারণ মাইনাসের সংখ্যা বড়। তাহলে আমরা এখন লিখি মাইনাস ফোর প্লাস ঘর টু বারো, তাহলে ঘরে আমাদের বসবে কি মাইনাস এইট। এটাই হলো আমাদের অ্যান্সার। ও নম্বরটা দেখব, তাহলে বা ঘর ঘর মাইনাস টেন, এই পাশে মাইনাস পনেরো, এই পাশে গেলে আমাদের হবে কি প্লাস পনেরো। অতএব ঘর সমান একটা যোগের একটা বিয়োগের, বিয়োগ করলে কি হবে এখানে ফাইভ হবে, মানে দশ থেকে পনেরো বাদ দিলে পাঁচ হয়। চিহ্ন কি হবে? অবশ্যই প্লাস হবে, কারণ প্লাসের সংখ্যা কি বড়। তাহলে আমরা লিখতে পারি ঘর মাইনাস পনেরো ইকুয়াল মাইনাস টেন, তাহলে ঘরে কি বসবে প্লাস ফাইভ। এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এখন মান নির্ণয় করব। তো মান নির্ণয়ের এখানে চারটা অঙ্ক উঠানো আছে, ক খ গ ঘ। তো ফার্স্টে আমি ক এখানে উঠেছি minus seven minus eight minus minus twenty five. তো ফার্স্টে আমরা ব্র্যাকেটটা আউট করব। তো ব্র্যাকেটটা উঠানোর জন্য এখানে কোনো চিহ্ন নেই, মানে কি আছে আমাদের প্লাস আছে, মনে মনে ধরে নেব প্লাস আছে। প্লাস মাইনাসে এই যে দেখেন আমরা গুণ করে রাখছি, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এখানে কি হবে প্লাস মাইনাসে মাইনাস সেভেন মাইনাস এইট মাইনাসে মাইনাসে কি প্লাস টোয়েন্টি ফাইভ, এই যে মাইনাস গুণ মাইনাস প্লাস। এখন দেখেন এখানে এটা মাইনাস সেভেন, এখানে মাইনাস এইট, দুটাই মাইনাস, দুটো যদি একই মতো চিহ্ন থাকে তাহলে কি করতে হয়? যোগ করতে হয়। তাহলে আট আর সাত কত? পনেরো, আট সাত পনেরো। চিহ্ন কি হবে? চিহ্ন হবে আমাদের মাইনাস, মানে মাইনাস আছে minus, plus twenty five equal. এখন দেখেন একটা বিয়োগ আর একটা যোগের, তাহলে আমরা কি করব? বিয়োগ করব। তাহলে পাঁচে পাঁচে শূন্য, এক আছে কত হলে দুই, একে দুই। চিহ্ন কি হবে? অবশ্যই আমাদের প্লাস হবে, কারণ প্লাসের সংখ্যা বড়। তো এটাই আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। খ নম্বরটা হচ্ছে থার্টিন Twenty three minus eight minus one. চিহ্ন না মানে কি আছে? প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস তেরো প্লাস বত্রিশ মাইনাস এইট মাইনাস ওয়ান। এখন যেগুলো একই মতো চেহারা সেগুলো আমরা একদিকে লিখি, মাইনাস তেরো মাইনাস এইট মাইনাস ওয়ান আমরা একদিকে লিখলাম, মানে মাইনাসের গুলো একদিকে লিখলাম। তাহলে চেয়ার মানে চিহ্ন একই হলে কি করতে হয়? যোগ করতে হয়। তাহলে দেখেন আট আর একে কত? নয়, নয় তিন বারো, বারো দুই, হাত থাকে এক, এক আর এক দুই। চিহ্ন কি হবে এখন আমাদের? এখানে আমাদের চিহ্ন হবে মাইনাস, প্লাস কত? প্লাস হচ্ছে এই যে বত্রিশ, মানে এই সবগুলো যোগ করে হচ্ছে আমাদের বাইশ। এখন দেখেন একটা প্লাসের একটা মাইনাসের, তাহলে আমরা কি করবো? বিয়োগ করব। বিয়োগ করলে কত হয়? দুই দিয়ে শূন্য, দুই আছে কত? তিন একে। চিহ্ন কি হবে আমাদের? প্লাস হবে, কেন? প্লাসের সংখ্যা বড়। তাহলে এটাই আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। তারপরে আমরা গ নম্বরটা দেখি। তো গ নম্বরে এখানে কোনো চিহ্ন নেই, মানে আমাদের মনে মনে ধরে নেবো কি আছে? প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস সেভেন, প্লাস মাইনাসে মাইনাস এইট, প্লাস মাইনাসে মাইনাস নব্বই। এই যে সবগুলো এখানে এই যে প্লাস মাইনাসে মাইনাস সব চিহ্নগুলো এখানে গুণ করে দেখানো আছে। এখন দেখেন এখানে সবগুলোই মাইনাস, তাহলে সবগুলো যদি একই চিহ্ন থাকে তাহলে আমরা কি করি? যোগ করি। তাহলে আমরা যোগ করবো। জিরো আর আট, আট আট সাত কত? পনেরো, পনেরো পাঁচ, সাত থেকে কত? এক, নয় কত? দশ, একশো পাঁচ। এখন চিহ্ন কি হবে? চিহ্ন হবে অবশ্যই আমাদের মাইনাস, কারণ একই মতো চেহারা চিহ্ন থাকলে সবগুলো যোগ করে চিহ্ন যা থাকবে সেটাই আমরা বসাবো। তারপরে আমরা ঘটা দেখি। ওকে, লাস্টে আমরা ঘটা দেখি। তাহলে এখানে পঞ্চাশ একে পঞ্চাশ, মাইনাসে মাইনাসে প্লাস, এই যে মাইনাস গুণ মাইনাস প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস টু। তাহলে এখানে দেখেন সবগুলো এখন যোগ, তো আমরা যোগ করে দিব। তাহলে দুই জিরো জিরো, তাহলে দুই চার আর পাঁচ নয়। চিহ্ন কি হবে? চিহ্ন হচ্ছে আমাদের প্লাস, কারণ সবগুলো প্লাস। তাহলে এটা আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। তো আশা করি বুঝছেন। তো সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটা বেশি বেশি লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।